এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেনে এবার পয়সা উসুল করতে চান ট্রাম্প। 4 ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস। জেলেন্সকি স্বৈরা শাসক দ্রুত পদক্ষেপ না নিলে তার দেশ থাকবে না, জানিয়েছেন ট্রাম্প। শীঘ্রই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 অভিযান হুঁশিয়ারি ইরানের। যুক্তরাজ্যে মুসলিম বিদ্বেষ বেড়েছে রেকর্ড পরিমাণ, বেশি শিকার পুরুষরা। ট্রাম্পের ইউক্রেন নীতিতে বদল, ইউরোপের ক্ষুব্ধ নেতারা কিভাবে সাড়া দিচ্ছেন? ইউক্রেনে এবার পয়সা উসুল করতে চান ট্রাম্প। গত 3 বছরে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে কোটি কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। এবার সেই সহায়তার বিনিময়ে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ এটা নিশ্চিত করবে যে এই অর্থের ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের দেয়া সামরিক সহায়তার কিছু অংশ হলেও আমরা ফেরত পেতে চাইছি। ট্রাম্প ওয়াশিংটনের সাহায্যের স্বীকৃতি স্বরূপ 50,000 কোটি মার্কিন ডলার মূল্যের খনিজ ছাড় মঞ্জুর করার জন্য কিয়েভের উপর চাপ দিচ্ছেন। ট্রাম্প প্রশাসন দ্রুত ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে দেশটির সঙ্গে একটি সরল চুক্তিতে আসতে চাইছে। চুক্তির অর্থ নিয়ে হয়তো পরে বিস্তারিত আলোচনা হবে, যেমন ইউক্রেনের বিশাল খনিজ সম্পদের কতটুকু যুক্তরাষ্ট্র নিবে সেটা হয়তো পরে আলোচনা হবে। এ বিষয়ে জানেন এমন দুই ব্যক্তি গতকাল বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য দিয়েছেন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে একটি বিস্তারিত যুদ্ধবিরতি পরিকল্পনা প্রস্তাব করেছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ওই প্রস্তাব বাতিল করে দিয়েছেন। ওই প্রস্তাবে গ্রাফাইট, ইউরেনিয়াম, টাইটানিয়াম, লিথিয়াম সহ ইউক্রেনের গুরুত্বপূর্ণ খনিজের 50% মালিকানা চেয়েছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব জেলেন্সকি বাতিল করে দেয় এটা স্পষ্ট যে ইউক্রেন যুদ্ধবিরতির একটি পূর্ণাঙ্গ চুক্তি হতে সময় লাগবে, ওই দুই সূত্র এমনটাই বলেছেন। 4 ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস। বৃহস্পতিবার দক্ষিণ গাজার শহর খান ইউনিসে ইসরায়েলি জিম্মিদের মৃতদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। রেড ক্রস 4টি কফিন পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। দেহাবশেষগুলি শিরি বিবাস এবং তার দুই সন্তান আরিয়েল এবং কেফিরেন। সেদিন বন্দীদের মধ্যে সবচেয়ে কম বয়সী ছিলেন কেফির। হামাস জানিয়েছে, যুদ্ধের শুরুতে ইসরায়েলি বিমান হামলায় 3 জনই নিহত হয়েছিল। হামাস ওদেদ লিফসেংজের মৃতদেহ মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে, যার বয়স 83 বছর ছিল। বুধবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মৃতদেহ ইসরায়েলে ফেরত পাঠানোর প্রত্যাশায় বলেছেন, একটি সমৃদ্ধ জাতির হৃদয় ভেঙে যায়। হামাস এবং অন্যান্য গোষ্ঠীর বিপুল সংখ্যক মুখোশধারী এবং সশস্ত্র যোদ্ধা সহ হাজার হাজার মানুষ দক্ষিণ গাজার শহর খান ইউনিসের উপকণ্ঠে হস্তান্তর স্থানে জড়ো হয়েছিল।
জেলেন্সকি স্বৈরা শাসক, দ্রুত পদক্ষেপ না নিলে তার দেশ থাকবে না জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেন্সকিকে স্বৈরা শাসক বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত বিভেদ আরও বাড়ল। এতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যে প্রচেষ্টা চলছে তার উপর প্রভাব পড়তে পারে। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে তহবিল ও অস্ত্র দিয়ে সহায়তা করেছে, কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্র হঠাৎ নীতি পরিবর্তন করেছে এবং ট্রাম্প মস্কোর সঙ্গে আলোচনা শুরু করেছেন। গত বছর ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে জেলেন্সকির 5 বছর মেয়াদ শেষ হয়ে গেছে। এ নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, নির্বাচন ছাড়া একজন স্বৈরা শাসক জেলেন্সকির দ্রুত পদক্ষেপ নেওয়ার উচিত, না হলে তার আর কোনো দেশ থাকবে না। ইউক্রেনীয় আইনি যুদ্ধের সময়ে নির্বাচনের প্রয়োজন নেই। এর আগে গত বুধবার ট্রাম্প এক সংবাদ সম্মেলন করে জেলেন্সকির সমালোচনা করেন। রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠকের পর ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচে নিজের মালিকানাধীন মার এ লাগো রিপোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, চলতি মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা আছে। শীঘ্রই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 অভিযান, হুঁশিয়ারি ইরানের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, ভবিষ্যতে যাতে আর কোনো যুদ্ধ না হয় সেজন্য ইরানকে অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh মঙ্গলবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় প্রতিশোধমূলক সামরিক অভিযান চালানো হয় বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। গাজা যুদ্ধের সময় ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 1 ও 2 নামের দুটি সামরিক অভিযান চালায়। জেনারেল হাজি জাদে ওই দুটি অভিযানের কথা উল্লেখ করে বলেন, শীঘ্রই ট্রু প্রমিস 3 অভিযান চালানো হবে। সূত্র পার্স টুডে। যুক্তরাজ্যে মুসলিম বিদ্বেষ বেড়েছে রেকর্ড পরিমাণ, বেশি শিকার পুরুষরা। গাজা যুদ্ধ শুরুর পর যুক্তরাজ্যে মুসলিম বিদ্বেষের রেকর্ড পরিমাণ বেড়েছে। দেশটিতে গত বছর মুসলিম বিদ্বেষের ঘটনা ঘটিয়েছে প্রায় ৬,০০০, যা এর আগের বছরের তুলনায় দ্বিগুণের বেশি। ইসলামোফোবিয়া বা ইসলাম ভীতি থেকে সংঘটিত নানা ঘটনার উপর নজর রাখে এমন একটি সংগঠন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। টেল মামা নামের এক সংগঠনের যাত্রা শুরু 2012 সালে। তারা বলেছে, গত বছর নারীদের তুলনায় মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ডের শিকার বেশি হয়েছেন পুরুষরা। প্রতিবেদনে বলা হয়, গাজা যুদ্ধ শুরু হওয়া ও সাউথপোর্ট হত্যাকাণ্ডের পর যুক্তরাজ্যে মুসলিম বিদ্বেষী কথাবার্তা অনেক বেড়েছে। মুসলিমদের সন্ত্রাসী বা সন্ত্রাসীদের প্রতি সহানুভূতিশীল বলে মিথ্যা দাবি করা হচ্ছে।
সরকারের একজন মুখপাত্র এ পরিস্থিতিকে খুবই উদ্বেগজনক বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষমূলক ঘটনা যেখানেই ঘটুক সরকার তা নির্মূল করতে চায়। প্রতিবেদন অনুযায়ী 2024 সালে যুক্তরাজ্যে মুসলিম বিদ্বেষের ৬,৩১৩টি ঘটনা ঘটিয়েছে, যা আগের বছরের তুলনায় ৪৩% বেশি। এইসব ঘটনার মধ্যে ৫,৮৩৭টি অভিযান যাচাই করে নিশ্চিত হয়েছে টেল মামা। সংগঠনটি বলেছে, তাদের হাতে থাকা তথ্য অনুযায়ী অফলাইনে এসব ঘটনার মাত্রা বেড়েছে। ট্রাম্পের ইউক্রেন নীতিতে বদল, ইউরোপের ক্ষুব্ধ নেতারা কিভাবে সাড়া দিচ্ছেন? ইউক্রেন যুদ্ধ নিয়ে প্রতিপক্ষ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটা সমঝোতায় উপনীত হওয়ার পরিকল্পনা নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে আটলান্টিক অঞ্চলের দেশগুলোর সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে তার প্রশাসন। ট্রাম্পের এমন সব পদক্ষেপ ইউরোপের নেতাদের উদ্বিগ্ন করে তুলেছে। গত মঙ্গলবার রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের নেতৃত্বে রাশিয়ার এক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সেখানে ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর আশা ব্যক্ত করেন তিনি। সৌদি আরবের রাজধানী রিয়াদে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এটি এমন এক সময় অনুষ্ঠিত হলো যখন গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাপ করেন। আলাপে তিনি বছরের ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে ইউরোপীয় মিত্রদের ছাড়াই শান্তি আলোচনায় বসতে সম্মত হন তারা। ট্রাম্প এও বলেছেন, তিনি সৌদি আরবে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন।